হ্যাঁ ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু পার্টি ব্যাগ দেখাবো। এটা হচ্ছে সব্যসাচীর হচ্ছে মাস্টার কপি যেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ একেবারে প্রিমিয়াম কোয়ালিটিগুলো। আর এটা আমি একটা ব্যাগের জাস্ট ইউজ অপশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে অনেকগুলো ডিজাইন এবং অনেকগুলো কালার আছে, সবগুলো দেখিয়ে দিব।
কালার আছে।
প্রত্যেকটা চেন কিন্তু এরকম থাকবে, আপনারা অরিজিনালটা গুগলে সার্চ করে দেখবেন চেনটা এরকম আছে কিনা।
আচ্ছা
আর ভিতরে কিন্তু এই যে মেডিং সিল করা থাকবে। মেডিংটা আপনারা যারা মার্কেটে দেখেন সবগুলো কিন্তু চায়না থাকে, এরকম মেড ইন ইন্ডিয়া কিন্তু সিল করা থাকে না।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা ব্যাগের সাথে আপনারা এরকম ডাস্ট ব্যাগ, এরকম স্লিপিং ব্যাগ, প্লাস হচ্ছে এরকম একটা বক্স পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা একটা ব্যাগের জাস্ট আপনাদের ডিটেলস দেখিয়ে দিলাম, সবগুলা সেম টু সেম পাবেন, ঠিক আছে?
কালার দেখাচ্ছি আর ডিজাইন।
তো এটার কালার দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক, গ্রিন, বিস্কিট টাইপের, গোল্ডেন, আর হচ্ছে পিঙ্ক কালার, red Colour.
এটার মধ্যে আপনারা চাইলে গ্রিন পাবেন, এটা হচ্ছে একটু বিস্কিট টাইপের, এটার মধ্যে গোল্ডেন আছে, এই যে পিঙ্ক কালার পাচ্ছেন, আরেকটা হচ্ছে red colour. Totally এটার মধ্যে ছয়টা কালার। আর এগুলো আমাদের শপে এসে আপনারা পারচেস করতে পারবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
আর যারা ঢাকার বাইরে আছেন আসতে পারবেন না, তারা চাইলে কিন্তু আমাদের অনলাইন পেজ আছে বা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও পারচেস করতে পারবেন।
ওকে, অনলাইনে নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা ডিজাইন হচ্ছে, এটা হচ্ছে আপনার লেদারের মধ্যে, এই যে আপনার তাজমহল দেওয়া আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ লোগো চেঞ্জ।
এটা একটু ম্যাট, লোগোটা চেঞ্জ হবে।
তো এটার মধ্যে হচ্ছে আপনারা ছয়টা চারটা কালার পাবেন। এটা হচ্ছে coffee colour, black আছে, ব্লু আছে, আরেকটা হচ্ছে রেড টাইপের কালার।
Coffee, black, blue, red colour,
আর এগুলোর প্রাইসও কিন্তু সেম প্রাইস, মাত্র দুই হাজার টাকা প্রাইসে।
দুই হাজার টাকা করে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আমাদের কাছে বেলভেটেরটা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার তাজমহলেরই বেলভেট দেওয়া। এটার মধ্যে আপনারা মেরুন পাবেন, এটার মধ্যে পিঙ্কিশ টাইপের কালার আছে, এই যে হোয়াইট কালার আছে, তারপর আপনারা চাইলে এটার মধ্যে গোল্ডেন কালার নিতে পারবেন।
Maroon colour, pink colour, white colour,
এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রেড টাইপের কালার আছে,
ওকে, red বা ম্যাজেন্টা, এটা গ্রিনের মধ্যে।
গ্রিন আছে, এই যে পিঙ্ক আছে, আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে।
ওকে ওকে,
তো এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার দেখিয়ে দিলাম, প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
আর আমরা আরো কিছু কালার দেখিয়ে দিচ্ছি, যেমন এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন, আর এটা হচ্ছে আপনার গোল্ডেন, দুইটা কালার আছে, প্রাইস কিন্তু সেমই, মাত্র দুই হাজার টাকা।
ওকে, একই জাস্ট সিকোয়েন্স করা, মেরুন, গোল্ডেন কালার, দুই হাজার টাকা করে।
আচ্ছা, আমাদের কাছে আরো দুইটা ভেরিয়েশন আছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে আপনার গোল্ডেন আপনার লেদারের মধ্যে, আরেকটা হচ্ছে বেলভেটের মধ্যে, দুইটারই কালার হবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জাগুয়ার দেওয়া, যেটাকে বলে আপনার টাইগার দেওয়া আছে। এটার ইউজ অপশনটা কিন্তু সেমই, সবগুলোই কিন্তু আমি ফার্স্টেই বলে দিয়েছি, সবগুলোর ভিতরে মেড ইন ইন্ডিয়া সিল করা থাকবে, প্লাস হচ্ছে চেইন দেওয়া থাকবে।
আর একই চেন।
তো এটা হচ্ছে গোল্ডেন কালারটা,
এইটা একটা ফিরোজা কালার।
এটার মধ্যে চাইলে কিন্তু আপনারা মেরুন কালারটা পাবেন।
ওকে,
আচ্ছা, এটার মধ্যে আমাদের কাছে কিন্তু ব্ল্যাক আছে, দেন আপনারা এটার মধ্যে এই যে পেস্ট টাইপের একটা কালার পাবেন।
ব্ল্যাক আছে। ওকে,
প্রাইস থাকবে হচ্ছে আপুরা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে গ্রিনটা, এটা হচ্ছে আপনার মেরুন পাবেন, এটার মধ্যে এই যে গোল্ডেন টাইপের কালার পাবেন, রেড ওয়াইন কালার পাবেন, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ভেলভেটের মধ্যে
অনেকগুলো কালারই কিন্তু দেখিয়ে দিলাম। প্রাইস থাকবে হচ্ছে আপুরা মাত্র দুই হাজার টাকা প্রাইসে।
দুই হাজার টাকা করে।
আচ্ছা, ডলারের পার্টস কিন্তু বর্তমানে অনেক ডিমান্ড, অনেক আগেও ছিল, তো এখন কিন্তু আবার নতুন করে ডলারের পার্টসগুলো খুবই চাহিদা বাড়তেছে। তো এটার কালারগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, ভিতরের অপশনটা দেখিয়ে দিচ্ছি।
পিঙ্ক কালার,
এটা কিন্তু পার্ল হ্যান্ডেলের, ঠিক আছে? অনেকে কিন্তু বলেন যে ভাই স্টিল হ্যান্ডেল কিনা, এটা আমাদেরটা পার্ল হ্যান্ডেলের। এটার মধ্যে কালার পাবেন হচ্ছে গোল্ডেন, red পাবেন।
গোল্ডেন, Red colour,
আর এখানে আরো কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক, গ্রিন,
তবে আপনারা এখানে আরো কিছু কালার আছে, এই যে ব্লু পাবেন মাল্টিটেক্সের।
blue আর মাল্টি।
প্রাইস থাকবে হচ্ছে আপুরা মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে।
আর ওই রকম টাইপের এই যে আরেকটা কালেকশন হচ্ছে, এটা হচ্ছে ডিওরের, এই যে এটা হচ্ছে আপনার ভার্সাচি, আরেকটা হচ্ছে এলবি।
ডিওর।
তো এগুলা প্রাইসও কিন্তু আপুরা রিজনেবল প্রাইসের মধ্যে আছে, মাত্র তেরোশো টাকা প্রাইস।
ওকে, তেরোশো টাকা করে। ওকে।
আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এই টাইপের কালেকশনগুলো, এটা হচ্ছে পুরোটা মার্বেলের মধ্যে মাল্টিটেক্স কালারের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে গোল্ডেন, এই যে রেড টাইপের কালার পাবেন, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন।
আর একটা
এগুলো প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা করে। ওকে
আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। এই যে কালেকশনটা দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর।
ওকে।
এটার মধ্যে কালার পাবেন হচ্ছে গ্রিন, যে এখানে পিঙ্কিশ টাইপের কালার পাচ্ছেন।
Pink colour,
দেন আপনার এটার মধ্যে কিন্তু মেরুন কালার পাবেন, আরেকটা হচ্ছে গোল্ডেন কালার।
মেরুন.
প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা প্রাইস।
Okay, এক হাজার টাকা করে। ওকে,
মাত্র এক হাজার টাকা প্রাইসে কিন্তু আপনার এই কালেকশনগুলো আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। আর এই যে এক হাজার রেঞ্জের মধ্যে আরো কিছু কালেকশন দেখাচ্ছি, মাত্র এক হাজার টাকা প্রাইসে।
এগুলো এক হাজার টাকা করে,
সিলভারের এই কালেকশনটার মধ্যে দুইটা কালার পাবেন এক হাজার টাকা প্রাইসে।
মাত্র এক হাজার টাকা।
তাছাড়া কিন্তু আমাদের শপে আসলে আপনারা দেখতে পারবেন যে হাজার হাজার কালেকশন কিন্তু আর রয়েছে আমাদের দোকানে। এই কালেকশনটার মধ্যে কিন্তু আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটার হ্যান্ডেলটা কিন্তু আপনারা পুরোটা দেখতে পাচ্ছেন স্টোন করা থাকবে। এটা হচ্ছে মেরুন কালার, এটার মধ্যে গোল্ডেন কালার পাবেন, আর একটা হচ্ছে এটার মধ্যে black colour.
ওকে, Black colour
totally চারটা কালার, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা করে। ওকে,
হ্যাঁ, মাত্র বারোশো টাকা। আর যারা স্টোন টাইপের একটু ব্যাগ পছন্দ করেন তারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন ভ্যালেন্টিনোর খুবই সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে কালার পাবেন হচ্ছে চারটা, এই যে ইয়েলো, রেড, এটার মধ্যে স্কাই ব্লু কালার আছে আমাদের কাছে, এই যে স্কাই ব্লু, এটা হচ্ছে গ্রিন কালার।
চারটা রেড, ইয়েলো, ওকে, আর গ্রিন, খুব সুন্দর, পনেরোশো করে।
প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এটার মধ্যে কিন্তু হোয়াইট কালারটাও আছে আমাদের কাছে, এই যে হোয়াইটটা।
হোয়াইট,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে এরকম প্রত্যেকটার সাথে কিন্তু এরকম শর্ট বেল্ট এবং লং বেল্ট আছে। হোয়াইট কালারটা কিন্তু এটার বেশি সুন্দর। আর এটা কিন্তু পুরোটা ডায়াল স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। দুইটা কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরোশো করে।
ওকে, পনেরোশো টাকা। ওকে,
আচ্ছা, স্টোনের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। এই কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে তিনটা কালার পাবেন। একটা হচ্ছে আপনার গ্রিন, একটা হচ্ছে হোয়াইট, আরেকটা হচ্ছে গোল্ডেন টাইপের কালার পাবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইসে।
পনেরোশো টাকা। আচ্ছা, যারা একটু বক্সের ব্যাগ চাচ্ছেন প্রিমিয়ামের মধ্যে।
হ্যাঁ, প্রিমিয়ামের মধ্যে এটা হচ্ছে পার্সোনাল টেইলরের একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা বক্সটা পর্যন্ত এরকম ব্র্যান্ডিং করা থাকবে। আর এটার যে মেটালগুলো ইউজ করা আছে এগুলো কিন্তু সব পিতল টাইপের, কালার ফেড হওয়ার কোনো চান্সই নাই।
হুম,
এগুলো guarantee product, long time use করা যাবে। টোটালি পাঁচটা কালার পাবেন।
অফ হোয়াইট বা
এটা হচ্ছে গোল্ডেন বেজের কালার, এটার মধ্যে পাবেন হচ্ছে আপনারা এই যে একটা ল্যাভেন্ডার টাইপের কালার বা পার্পেল কালারটা। আচ্ছা, এটার মধ্যে কিন্তু এই যে একটা গ্রে টাইপের কালার পাবেন।
হোয়াইট, গ্রে বা হোয়াইট।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটু গ্রে টাইপের কালার। দেন আপনারা এটার মধ্যে গ্রিন টাইপের কালার পাবেন।
দেখেন কত সুন্দর এটা। আরো একটা কালার পাচ্ছেন হচ্ছে ব্ল্যাক টাইপের।
ব্ল্যাক
তো এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালারই দেখিয়ে দিলাম। আর এই ব্যাগগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতাইশশো টাকা থাকবে।
সাতাইশশো টাকা করে। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে bag haven, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে। দোকান নম্বর হচ্ছে জি সাতান্ন, আর ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।